আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে যতগুলো সৃষ্টিজীব রয়েছে, সমস্ত সৃষ্টিজীবের আহারদাতা হলেন একমাত্র আল্লাহ। সুতরাং সেই আল্লাহই মানুষের জন্য এবং সমস্ত প্রাণীর জন্য আহারের ব্যবস্থা করে রেখেছেন। এই খাদ্যগুলোর মধ্য হতে কিছু খাদ্য রয়েছে হালাল, আর কিছু খাদ্য হচ্ছে হারাম। যেই সব হালাল খাদ্য, তাদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন, সেই খাদ্যগুলোর ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আল কোরআনুল কারিমের 2 নম্বর সূরা, সূরা বাকারার 168 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাসু কুলু মিম্মা ফিল আরজি হালালান তাইয়্যিবান ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। ভাইজানেরা ও আমার বন্ধুরা, আমার বোনেরা, একটু খেয়াল করে শুনুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যা পৃথিবীর মধ্যে যা পবিত্র, যা বৈধ, তা আমাদের খেতে বলেছেন, আহার করতে বলেছেন। সুতরাং আমরা যেই খাদ্য খাই না কেন, সে খাদ্য সম্পর্কে আমরা জানব যে খাদ্য কি হালাল না হারাম। যদি হালাল হয়, তাহলে আমরা সেই খাদ্যগুলো গ্রহণ করব, কারণ হালাল খাদ্যগুলো আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন গ্রহণ করতে বলেছেন, খেতে বলেছেন। হালাল পানীয় আমাদের খেতে বলেছেন এবং গ্রহণ করতে বলেছেন, খেতে বলেছেন। সুতরাং আমরা হারাম খাদ্য খাবো না। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, তোমরা শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না, কারণ শয়তান তোমাদেরকে হারাম খাদ্যের দিকে, হারাম পানীয়ের দিকে তোমাদেরকে প্ররোচিত করবে, কারণ তোমরা যেন সেই সব হারাম খাদ্যের দিকে তোমরা যাও এবং সেগুলো যেন খাও। সুতরাং আমরা শয়তানের পদাঙ্ক অনুসরণ করতে পারি না। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, শয়তান তোমাদের জন্য প্রকাশ্য শত্রু, শয়তান তোমাদের জন্য গোপনীয় শত্রু নয়। কারণ শয়তান আজ থেকে নয়, তোমার সারা জীবনের জন্য শত্রু। এই শত্রু গোপনীয় শত্রু নয়, এই শত্রু হলো তোমাদের জন্য প্রকাশ্য শত্রু। হালাল খাদ্য, যেই খাদ্যগুলো আল্লাহ রাব্বুল আলামিন খেতে বলেছেন, সেই খাদ্যর জন্য আল্লাহ রাব্বুল আলামিন যা উত্তম এবং পবিত্র সেগুলো খেতে বলেছেন, কারণ সেই সব খাদ্য খেলে আমাদের খেতে খুব সুস্বাদু এবং সেই সব খাদ্য আমাদের খেতে ভালো লাগে। ভাইজানেরা ও আমার বন্ধুরা, আমার বোনেরা, একটু খেয়াল করে শুনুন, যেই সব খাদ্য হালাল, সেগুলো শরীর স্বাস্থ্য এবং ব্রেন মস্তিষ্কের জন্য, ব্রেন মস্তিষ্কের ক্ষতি করে না। যেই সব খাদ্য হালাল, ব্রেন মস্তিষ্কের জন্য উপকার করে। যেই সব খাদ্য হালাল, সেগুলো স্বাস্থ্যের জন্য উপকার। যেই সব খাদ্য হালাল, সেই খাদ্য যদি আমরা খেতে পারি, আমাদের শরীর ভালো থাকবে। সুতরাং আমরা সর্বদা সর্ব অবস্থায় হালালাং তৈয়বান, পবিত্র খাদ্য, হালাল খাদ্য গ্রহণ করব।